রাজ্য সভাপতি বনমালী বাবু, রাজ্য সভাপতি বনমালী বাবু, রাজ্য সভাপতি বনমালী বাবু, রাজ্য সভাপতি গণেশ বাবু, রাজ্য সভাপতি গণেশ বাবু, রাজ্য সহ সম্পাদক প্রদীপ বাবু, রাজ্য কোষাধ্যক্ষ সঙ্গে বাবু, রাজ্য সভাপতি বনমালী বাবু, রাজ্য সভাপতি বনমালী বাবু, রাজ্য সহ সম্পাদক গণেশ বাবু, রাজ্য সহ সভাপতি গণেশ বাবু, রাজ্য সহ সম্পাদক প্রদীপ বাবু, রাজ্য কোষাধ্যক্ষ চন্দন বাবু। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ। রাজ্য সভাপতি বনমালী বাবু, রাজ্য সভাপতি বনমালী বাবু, রাজ্য সভাপতি বনমালী বাবু, রাজ্য সভাপতি গণেশ বাবু, রাজ্য সভাপতি গণেশ বাবু, রাজ্য সভাপতি গণেশ বাবু, রাজ্য কোষাধ্যক্ষ মহাসভা চন্দ্রপতি বাবু, রাজ্য কোষাধ্যক্ষ মহাসভা চন্দ্রপতি বাবু। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ মহান নেতা অর্জুন বাবু জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ মহান নেতা অর্জুন বাবু জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ মহান নেতা প্রদীপ বাবু জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের প্রধান নেতা বনমালী বাবু জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ প্রদীপ বাবু জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ রাজু বাবু জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ বনমালী বাবু জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ রাজু বাবু জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ বনমালী বাবু জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ গোবিন্দ বাবু জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ গোবিন্দ বাবু জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। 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 জিন্দাবাদ, জিন্দাবাদ।
অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ মহান নেতা অর্জুন ভাই জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ মহান নেতা অর্জুন ভাই জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ মহান নেতা অর্জুন ভাই জিন্দাবাদ, পুরুলিয়া ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ, পুরুলিয়া ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ, পুরুলিয়া ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ, অর্জুন ভাই জিন্দাবাদ, ড্রাইভার মহাসংঘ মহান নেতা অর্জুন ভাই জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
Welcome Arjun ভাই জিন্দাবাদ, welcome Arjun ভাই জিন্দাবাদ, জগতের মহান নেতা অর্জুন ভাই জিন্দাবাদ, পুরুলিয়া ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ, গোবিন্দ মহাসংঘ ড্রাইভার ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অর্জুন ভাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
অর্জুন ভাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বনমালী বাবু স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
গোবিন্দ বাবু স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
প্রদীপ বাবু স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
অর্জুন ভাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমাদের প্রধান নেতা অর্জুন ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের প্রধান নেতা অর্জুন ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের প্রধান নেতা অর্জুন ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অর্জুন ভাই যে আমাদের সাথে এই মহাসংঘ মহাপরিবার এনে দিয়েছে, তার জন্য আমরা জানাই স্বাগতম। ড্রাইভারের ভবিষ্যতের জন্য যে মহাসংঘ মহাপরিবার অর্জুন ভাই মহাসংঘকে এই পশ্চিমবঙ্গে এনেছে, তার জন্য জানাই স্বাগতম। অর্জুন ভাই জিন্দাবাদ। বনমালী বাবু জিন্দাবাদ। প্রদীপ বাবু জিন্দাবাদ। গোবিন্দ বাবু জিন্দাবাদ। অর্জুন ভাই জিন্দাবাদ। অর্জুন ভাই জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
চলো, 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 চলো। গাড়ি চালাবো?
আপনারা পিছনে একটু পিছনে আপনাদের আমাদের কাম্য, আপনাদের সহযোগিতাই আমাদের কাম্য। আপনারা সকলে একটু পিছনে আসুন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা সকলে পিছনে পিছনে চলুন। সমস্ত ড্রাইভার ভাইদের অনুরোধ, আপনারা ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। অর্জুন ভাই জিন্দাবাদ। অর্জুন ভাই জিন্দাবাদ। আপনারা সিঙ্গেল করুন, লাইনটা সিঙ্গেল করুন।
সারিবদ্ধভাবে লাইনটা করুন।
জেলা থেকে আমাদের অধিকার ফিরে পাওয়ার জন্য ওনারা করব, তাই আমরা সবাই একটাই আবেদন অনুরোধ যে আমাদের মান সম্মান অধিকার দিন রাত এক করে দিয়ে এই সমাজের জন্য, এই ভারতবর্ষের জন্য, সমস্ত রাজ্যের জন্য আজ আমরা পথে নেমেছি আমাদের দাবি ফিরিয়ে পাওয়ার জন্য, আমাদের সম্মান সুরক্ষা অধিকার ফিরে পাওয়ার জন্য। আমাদের সংগঠনের মধ্যে যুক্ত হতে পারেননি, আপনারা আসুন আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের সঙ্গে যুক্ত হয়ে আমাদের রাজ্যসভা আমাদের লাইভ দেখতে থাকুন এবং শেয়ার করতে থাকুন, যাতে সমস্ত ড্রাইভার ভাই অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের হাত শক্ত করতে পারে। নমস্কার। নমস্কার। পক্ষ থেকে সবাইকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই ছোটদের। তো সমস্ত রাজ্যের ড্রাইভার দাদারা এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত জেলা থেকে ড্রাইভার দাদারা এসছেন সম্মান সুরক্ষা অধিকার ফিরে পাওয়ার জন্য। আমরা একত্রিত হয়ে সমস্ত রাজ্যবাসীর কাছে আমাদের দিন রাত এক করে দিয়ে আমরা আমাদের তবু আমরা মান সম্মান কিছুতেই ফিরে পাচ্ছি না। আমাদের কি ফিরে পাওয়ার জন্য কোনো বাঁচতে চাই? আমাদের মান সম্মান ফিরে দেওয়ার জন্য সমস্ত রাজ্যবাসী চিন্তাভাবনা করবেন এবং আমাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরা সম্মান সুরক্ষা অধিকার ফিরে পেয়ে। একটু সাইড দিয়ে দিন, একটু সাইড দিয়ে দিন।
লাইনটা ওদিকে বাড়তে দাও, বাড়তে দাও, একটু ফাঁকা থাকুক এখানটা।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তার একটু ছাড়া।
আচ্ছা, দুটো মাইক, সব দুটো মাইক সামনের দিকে চলে গেছে নাকি? একটা মাইক পেছনে মাঝখানে থাকলে ভালো হতো।
আমরা কোনো একজন আসছে, আমাদের একজন
একটু ঘুরে যান, একটু ঘুরে যান। হবে না, এই রাস্তাটা দিয়ে হয়ে যাচ্ছে না। আস্তে আস্তে বেরিয়ে যাবে, আস্তে আস্তে বেরিয়ে যাবে, হালকা হালকা বেরোবে।
হোক, আবার যদি কোনোদিন চান্স পাই নাকি, আবার যদি কোনোদিন চান্স পাই।
হ্যাঁ দাদা নমস্কার, বলুন। এটা কি নাকি?
হুম হুম হুম।
অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ, এনারা মালদা জেলা থেকে এসেছেন। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে সমস্ত ড্রাইভার ভাইরা আছে একত্রিত। সমস্ত গুরুজন ব্যক্তিদের কাছে, বাসীদের কাছে আমাদের আবেদন যে আমরা রাত দিন এক করে গাড়ি চালিয়ে আমরা মান সম্মান সুরক্ষা পথ, আমরা যাতে সম্মান, তার জন্য সমস্ত রাজ্যবাসী এবং আবেদন আপনার।